আমি এক মেয়ের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত আছি তা আমার ওই মেয়ের পরিবার উভয় জানে আমি ওই মেয়ের সাথে প্রায় সময় রাত কাটাই আমি তো গুনাহের মধ্যে লিপ্ত আছি আমার বাবা মা সবাই জানে এখন কথা হচ্ছে আমার ও বাবা ও আমার পরিবার সবাই কি পরিমাণ গুনার মধ্যে ডুবে আছে একটু বিষয় আলোচনা চাই দেখুন এই প্রশ্ন যিনি করেছেন আমি জানি না তিনি বুঝে করেছেন নাকি এ সম্পর্কে তার আসলেই কোনো ধারণা নাই আজ আমাদের এই সমাজের যে ব্যাধিটা মহামারীর মতো সকল ঘরে ঘরে ছেড়ে ছড়ায় গেছে এই ব্যাধিগুলোর ভিতরে একটা হলো এই জেনার ব্যাধি এত ভয়াবহ এত যে এটা থেকে মুক্ত মানুষ পাওয়া যায় না মনে রাখবেন যুবক ভাইয়েরা এই এবং যৌবন কাল টাইম জীবনে একবার আসবে আর আসবে না কালি লাগায় ফেলছেন এটাকে রিমুভ করে নতুন করে শুরু করতে পারেন কিন্তু যদি এর মধ্যে ডুবে থাকেন তো আপনি নিশ্চিত থাকতে পারেন আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতেই আপনার জন্য আপনাকে এর জন্য প্রায়শ্চিত করাবেন আখরাতটা তো আছেই এজন্য জেনা এমন হারাম এমন ভয়াবহ বিষয় জেনার শাস্তি সবচেয়ে মারাত্মক বিবাহিত মানুষ যদি জেনা করে ইসলামী সরিয়া বিচারিকভাবে তাকে শাস্তির কথা বলে যেই শাস্তি মৃত্যুদণ্ডের মধ্যে সবচেয়ে নির্মমভাবে মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে কারণ এটা আল্লাহর কাছে এত জঘন্য অপরাধ নবী করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা মেয়ারাজের রাতে নিয়ে কিভাবে জেনার শাস্তি দেওয়া হচ্ছে সেটা দেখাইছেন যার কারণে এই ভয়াবহ অপরাধ করবেন অবলীলা আবার বাপমা জানবে পরিবার জানবে সবাই চুপচাপ থাকবে এই পুরো পরিবারই সোজা কথা যদি তারা মৌন সমর্থন দেয় মন জালের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত এবং এর কারণে জাহান নামে যেতে হবে এখনই তো অবা করে এস্তেফার করে এ হারাম থেকে সরে আসেন অনেক ব্যক্তি আছেন হারামকে হারাম মনেও করেন না অপরাধকে কোনো অপরাধের বিষয় মনে করেন না যুবকরা জেনা করবেন অনেক বাপমা আছে মনে করে যে আজকাল এবশে একটু আধটু করে এই বাপমারা প্রত্যেকে ওই ছেলে জেনা করে যে পরিমাণ গুনাগার হচ্ছে তারাও সমপরিমাণ গুনাগার হবে শুধুমাত্র ছেলের এই অপকর্মকে সমর্থন জানাবার জন্য এই জন্য মা বাপরা সাবধান হতে হবে দায়িত্বশীল হতে হবে দায়িত্বশীল বড় ভাইয়ের তাদের সাবধান হতে হবে আর ঠান্ডা মাথায় জেনার অপরাধে লিপ্ত হয়ে বলবেন যে আমার কি গুনা হচ্ছে আমার তো যথেষ্ট সন্দেহ হচ্ছে যে আপনি প্রশ্ন জেনে শুনেই ঠান্ডা মাথায় করেছেন নাকি আপনার আছে কারণ জেনা যে হারাম এটা না এমন মুসলমান অন্তত থাকার কথা শুধু হারাম হচ্ছে তা নয় হারামকে যদি কেউ হারাম মনে না করে হালাল মনে করে এটা অত্যন্ত ডেঞ্জারাস এটা কুফুরি পর্যন্ত চলে যেতে পারে আল্লাহ তালা আপনাকে হারাম থেকে ফিরে আসার তৌফিক দান করুন সৎসাহর দান করুন বিয়ে করে ফেলুন এবং বিয়ের দিকে অগ্রসর হন জেনার পথ থেকে সরে আসুন